বেবি হওয়ার আগে skincare routine. বাবা গো, আমি দেখতে কত সুন্দর! আর আমাকে এভাবে সুন্দর থাকতে হলে তো আমার এই স্কিনের পরিচর্যা করতে হবে। সেটার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি খুব একটা দামি ফেস ওয়াশ, যেটা দিয়ে আমি আমার ফেসটাকে খুব ঘষে মেজে পরিষ্কার করে নেব। তো দেখতে পাচ্ছ আমি জোরদার ভাবে লেগে পড়েছি ঘষাতে ঘষাতে। দেখতে পাচ্ছ আমি কতটা সুন্দর হয়ে গেছি, পরিষ্কার ধবধবা হয়ে গেছি। এখন আমি একটা টাওয়েল দিয়ে খুব ভালোভাবে আমার মুখটাকে পরিষ্কার করে মুছে নিচ্ছি। এখন আমি আমার মুখের মধ্যে অ্যাপ্লাই করে নিচ্ছি একটা ময়শ্চারাইজার ক্রিম, যেটা আমার স্কিনটাকে আরো সুন্দর করে তুলেছে। আর এখন অ্যাপ্লাই করছি একটা লিপ বাম।
আর সুগন্ধির জন্য লাগিয়ে নিলাম পারফিউম। বেবি হওয়ার পর skincare routine.
মা গো মা, এখন আমার রোজ যায় এভাবে আমার মাথা ব্যথার কারণ আমার ঘর সামলাতে সামলাতে, বাচ্চা সামলাতে সামলাতে আমি জাস্ট পাগল হয়ে গেছি বন্ধুরা। এখন ভেবেছিলাম স্কিন কেয়ার করবো, সেটা আর হয়ে উঠলো না। এখন আমি দেখতে পাচ্ছ এখানে একটা ভিক্স নিয়ে নিয়েছি, নিয়ে মাথায় ঘষিয়ে যাচ্ছি, ঘষিয়ে যাচ্ছি, যাতে আমার মাথা ব্যথাটা কমে যায়। তারপর নিয়ে নিলাম এখানে আমি একটা স্প্রে, যাতে আমার গর্দনার ব্যথাটা কমে যায়। গর্দনায় অনেক বেশি ব্যথা হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছ আমার ঘরে যত সব ছিল স্প্রে, বাম টাম সবগুলো নিয়ে নিচ্ছি, যেখানে যেখানে ব্যথা ছিল সেখানে সেখানে লাগিয়ে নিচ্ছি। আর এখন নিয়ে নিচ্ছি একটা আমি বড়ি, এটা খাবো আর খেয়ে এখন আমি শুয়ে পড়বো।
গাইস, আমার এখন দিনগুলো যাচ্ছে খুবই বেদনামূলক। সব মায়েদের সাথে এই ভিডিওটা শেয়ার করে দাও।